তো চিকিৎসার টাকা, লেখাপড়ার টাকা একজন এমপি হিসেবে পরশ শিকদার দিতে চেয়েছেন আর মেয়েটা নিয়েছে। এর জন্য কি ধর্ষকরা মুক্তি পাবে? পরশ শিকদার বা আপনারা কি সাহায্য সহযোগিতা করার আগে বলে দিয়েছিলেন যে এই সাহায্যের বিনিময়ে ধর্ষকদের ভুলে যেতে হবে?
চুপ করে তাকিয়ে রইলেন কমিশনার। স্পর্শী ফোন থেকে রেকর্ডিংটা শোনালো, বলল।
এটা পূজার জবানবন্দি, সে নিজে এই ধর্ষকদের বিচার চেয়েছে। এখনও কি আপনি চুপ করে থাকবেন?
হুট করেই উল্টো গান গেয়ে বসলেন কমিশনার, বললেন।
না, ভুক্তভোগী নিজে বিচার চাইলে আমরা কেন চুপ থাকব? তবে এই প্রমাণটা আপনি আমাদের থানায় জমা দিন, যেখানে কেসটা করা হয়েছে। বাকিটা আমি দেখে নেব।
আশ্বাস পেল স্পর্শী। স্বস্তির নিঃশ্বাস ফেলে তবেই ত্যাগ করলো কমিশনারের কার্যালয়। মুহূর্তে হাতে ফোন তুলে নিল কমিশনার। ওপাশ থেকে পরশ রিসিভ করতে ব্যস্ত কণ্ঠে বললেন।
ঝামেলা হয়ে গেছে ভাই। শামসুল সর্দারের মেয়ে এসেছিল আমার এখানে, সে তো পুরো প্রমাণ নিয়ে হাজির। এখন তো আর চুপ থাকা যায় না, তাহলে তো আমাদের উপর আঙ্গুল উঠবে।
পরশ অবাক হয়ে গেল, আশ্চর্যের সুরে বলল।
স্পর্শিয়া ওখানে গেছিল?
পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে বলল।
ঠিক আছে, কি প্রমাণ নিয়ে গেছে ও, আর কি কি বলেছে বিস্তারিত বলো।
সবটা শোনার পর এক হাত দিয়ে চেয়ারের হাতলটা চেপে ধরল। মাথায় রক্ত উঠে গেছে। রাগে তাতে দাঁত চেপে বলল।
বেশ, আমি দেখছি।
থানার সামনে গাড়ি থামতেই দ্রুত পায়ে নেমে গেল স্পর্শী। সূর্যটা এখন মাথার উপরে। সেই সকালের মিষ্টি রোদটা এখন অসহ্যকর ঠেকছে। টপ টপ করে ঘামের ফোঁটা বেয়ে পড়ছে কানের দুপাশ থেকে। ত্রস্ত পায়ে থানার ভেতরে ঢুকতে ইন্সপেক্টর বাঁকা হাসল, তোষামোদ করে বলল।
আরে আসুন আসুন ম্যাডাম, যে তা কি এই ভরদুপুরে কি মনে করে? কোনো সমস্যা হয়েছে নাকি?
সম্বোধনটা খুবই বিরক্তকর ঠেকল স্পর্শীর কাছে। কোনো প্রকার কথা না বলেই বসে পড়ল চেয়ারে। ফোন হাতে রেকর্ডিং বের করে বলল।
মাত্রই কমিশনারের সাথে কথা বলে এসেছি, তিনি কেসটা নিয়ে ঘাঁটতে বলেছে। পূজা নিজেই চায় ধর্ষকদের বিচার হোক। আপনারা দ্রুত ধর্ষকদের গ্রেফতার করুন।
ইন্সপেক্টর মন দিয়ে রেকর্ডিংটা শুনল। এরপর হেয়ালি করে বলল।
এই প্রমাণটা তো কোনো প্রয়োজন নেই এখন।
ভ্রু কুঁচকে তাকালো স্পর্শী, ক্লান্ত কণ্ঠে বলল।
মানে
কেস তুলে নেওয়া হয়েছে।
অবাক হলো স্পর্শী, কণ্ঠে আশ্চর্যের সুর তুলে আত্মচিৎকার করে বলল।
What? Case তুলে নেওয়া হয়েছে মানে? কে তুলেছে আর কখন?
দেখুন, পূজার বাবা সকালে কেস তুলে নিয়েছেন। তারা চাইছে না এই নিয়ে আর ঘাটাঘাটি হোক,
কিন্তু পূজা চায় না এটা, ও চায় বিচার হোক। আপনি কেন কেস তুললেন?
কারণ কেসটা করেছে পূজার বাবা, আর সেখানে তারা যদি স্বেচ্ছায় মামলা তুলে নিতে চায় তাহলে আমি কেন আটকাবো?
বেশ তো, আমি আবারও মামলা করব ধর্ষকদের নামে। আপনি কেস লিখুন।
ইন্সপেক্টর বেঁকে বসলেন, বললেন।
সে আপনি করতে পারেন, কিন্তু এখানে ভুক্তভোগীর নিজেই যখন বেঁচে আছেন তখন তার সম্মতি লাগবে। তার অবর্তমানে তার মা বাবার সম্মতি লাগতো। যেহেতু তারা নিজেই চাইছে না, সেক্ষেত্রে আপনি একজন অপরিচিত ব্যক্তি, তার ওপর ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। আপনার থেকে কেস নেওয়া যাবে না, সাক্ষী হিসাবেও তো নেওয়া যায় না আপনাকে। সেখানে কেস তো দূর। বাদ দিন ম্যাডাম, কেন করছেন এমনি? নিজের হবু স্বামীর বিরুদ্ধে কেন লড়তে চাইছেন? এর থেকে শান্তিপূর্ণভাবে বিয়েটা করুন, আমরাও দাওয়াত খাই।
সজোরে ইন্সপেক্টরের এক হাত থেকে মোবাইলটা কেড়ে নিল স্পর্শী। চেয়ার থেকে দুপ করে উঠে দাঁড়ালো। কণ্ঠে তেজ নিয়ে বলল,
তার মানে আপনি পূজাকে ছাড়া কেস নেবেন না, তাই তো?
মাথাটাতে উপর নিচ করে হ্যাঁ স্বরূপ উত্তর দিল ইন্সপেক্টর। বলল,
জি, ওনার সম্মতির প্রয়োজন।
চুপ করে থানা থেকে বের হয়ে যাওয়ার প্রয়াস করলো স্পর্শী। দু কদম এগোতেই থেমে গেল। পুনরায় ইন্সপেক্টরের ডেস্কের সামনে এসে দাঁড়ালো। বলল,
আপনাদের এমপি সাহেবকে বলে দেবেন বাপেরও বাপ আছে, ক্ষমতা নিয়ে যেন কম দৌড়ায়।
বিশাল এক ছায়া। চাঁদের স্নিগ্ধ জ্যোৎস্নার আলোয় লম্বা আমলকি গাছটার ছায়ার আকার হয়েছে হ্রাস। ফলসহ ঝাঁকড়া পাতাগুলো মাটির অধিকাংশ জায়গা জুড়ে বিরাজ করছে। সেই ছায়ার মধ্যে আরেকটা ছায়া, এর বর্ণ বিভীষিকাময়, অন্ধকারের মতো। গাছগাছালির ফাঁক ফোকর থেকে ছায়াটিকে পূর্ণ দেখা গেল না। আদৌ সে মানব নাকি মানবী সেটুকুও বোঝা গেল না। শুধু শোনা গেল হিংস্র বাক্য কখানি, কারোর উপর তেজ নিয়ে হুঙ্কার দিয়ে বলছে।
হলো না, কোনো কাজই হলো না। সে যাই হোক, দিন শেষে সব ঠিক হয়ে যাবে। ঘটনা ঘটার দিন যতখানি উষ্ণতা আমি ওর মধ্যে দেখেছি, ধীরে ধীরে সেটা সব বিলীন হয়ে যাচ্ছে। এখন এমন হলে তো আবারও পরিকল্পনায় ব্যর্থ হব। এমনটা তো হতে দেওয়া যাবেই না। জ্বালাতে হবে, আবারও সে আগুন জ্বালাতে হবে।
হঠাৎই আমলকি গাছের পেছন থেকে আরেকটা ছায়া বের হলো। অর্ধ সেই চাঁদের মুড়ি দেওয়া ছায়াটি হাঁপিয়ে গিয়েছে। তার শরীরের নরম স্পষ্ট বোঝা যাচ্ছে। বলল,
কিছুই না, শুধুমাত্র প্রথম দিনের সন্দেহকে সত্যি রূপান্তর করবি। এই মেয়ে কোনো কাজেই আসলো না, শুধু শুধু হাত নষ্ট।
রাত তখন খুব বেশি নয়, ঘড়ির ঘন্টার কাঁটাটা মাত্র দশটাকে ছুঁয়েছে। বিছানায় হেলান দিয়ে বসে চোখ বন্ধ করে আছে স্পর্শী। পাশেই আরশি বসে নানান রকমের আচার খাওয়ায় ব্যস্ত সে। কতক্ষণ পর পর আপুকে সাধলেও সে নিতে নারাজ। এক প্রকার কিঞ্চিত সাড়াও না দিয়ে বিভোর হয়ে রইল নিজ ভাবনায়। এখন আর কিচ্ছু করার নেই তার হাতে, বাকি শুধুমাত্র অপেক্ষা। এ অপেক্ষা বিনে কোনো কাজ করা সম্ভব নয়। চারদিক বন্ধ। আরশি বোনের দিকে তাকিয়ে আবারও ডাকলো। আদরে কণ্ঠে বলল,
আপু, এটা একটু টেস্ট করে দেখো, ভীষণ মজা।
বিরক্ত হলো স্পর্শী। বোনের দিকে তাকিয়ে চক্ষু গরম করে বলল,
তুই কি যাবি এখান থেকে? বিরক্ত করিস না, মাথা ব্যথা করছে।
আরশি এ পর্যায়ে আরো উৎফুল্ল হলো। অতি উৎসাহী কণ্ঠে বলল,
মাথা ব্যথা করছে? তাহলে আচার খাও, কমে যাবে, ভালোও লাগবে। একবার খেয়ে দেখো।
হাত বাড়িয়ে সামান্য একটু নিল স্পর্শী। মুখে তুলে খেতে খেতে পুনরায় ভাবনায় নিমজ্জিত হলো। কিয়দংশ চিন্তায় মগ্ন থাকার পর মনে পড়ল ফোনের কথা।
বালিশের নিচে হাতড়ে ফোন হাতে নিয়ে লক খুলতে চোখ গেল কন্ট্যাক্ট লিস্টের দিকে। পরশ শিকদারের নাম্বার থেকে কল এসেছিল বিকালে। একটা নয় বরং ছয় ছয়টা মিসড কল। এই কল কেন যেন এখন আর টানে না তাকে। অদ্ভুত এক বিতৃষ্ণা জন্মাচ্ছে প্রতিনিয়ত। কিছু একটা ভেবে কল ব্যাক করলো স্পর্শী। রিং পড়ার সাথে সাথেই রিসিভ হলো। পরপরই ফোনের ফোনের অপর প্রান্ত থেকে এক দীর্ঘশ্বাসের আওয়াজ এলো। মুখে বলল,
অবশেষে।
আর কোনো শব্দ উচ্চারণ করলো না পরশ। এটুকু বলেই থেমে গেল সে। স্পর্শী চোখ বন্ধ করে নিল, শান্ত আওয়াজে বলল,
ঘুমোচ্ছিলাম, ফোন সাইলেন্ট করা ছিল বিধায় খেয়াল হয়নি।
পর মুহূর্তে দু প্রান্তে নিস্তব্ধতা বিরাজ করল। দুজনেই অপেক্ষা করলো একে অপরের প্রশ্নের আশায়, কিন্তু মিনিট খানেক ব্যয়ের পরেও কোনো টু শব্দটিও এলো না তাদের মধ্যে। শুয়ে আছে পরশ। ফোনটাকে রিসিভ করে খোলা বস্ত্রশূন্য প্রশস্ত লোমযুক্ত বুকখানির উপর রাখল। আর অপেক্ষা করলো না স্পর্শী, নিজেই প্রশ্ন ছুড়ে মারল, বলল।
ফোন দিয়েছিলেন কেন, কিছু বলবেন?
পরশ উত্তর দিল না। কিছুক্ষণ নীরব থাকার পর উল্টো প্রশ্ন ছুড়ল, শান্ত কণ্ঠে বলল।
তোমার আর আমার সম্পর্ক কি শুধুমাত্র কিছু বলার উপরেই ডিপেন্ড করবে ও স্পর্শিয়া? এমনি কি কল করতে পারি না আমি?
স্পর্শী থমকালো। বুকের বা পাশটা থেকে সূক্ষ্মভাবে চিনচিনে ব্যথা উঠছে। অপর পক্ষকে কি বলবে ভেবে পেল না, কিন্তু তাও বলার চেষ্টা করলো। অভিমান মিশ্রিত কণ্ঠে বলল।
জানি না, সবকিছু কেমন অচেনা ঠেকছে। আমার জীবনটাই আজকাল অপরিচিত লাগছে আমার কাছে। কি ছিলাম আমি আর কি হচ্ছি। আজকাল ওই ইট পাথরের নগরগুলোতে খুব মিস করছি। আর যাই হোক, অন্তত পক্ষে প্রতিনিয়ত বাস্তবতার সাথে জীবন আর জীবন পার করতাম, ভাবার সময়ই পেতাম না। কেন যে ওই সুন্দর পরিবেশের আশা করলাম নিজেই মাঝে মধ্যে ভেবে পাই না। না এই স্নিগ্ধ পরিবেশের মধ্যে আসতাম, আর না তো অনুভূতি জাগতো, আর না তো প্রতিনিয়ত এমন গুমড়ে মরতাম।
অতি সূক্ষ্মভাবে প্রশ্নটা এড়িয়ে গেল স্পর্শী। পরশ বুঝতে পেরে হাসল, কটাক্ষ করে বলল।
তা আজকাল বুঝি আমাকে কোণঠাসা করে এর জন্য দায়ী করছো?
দায়ী করলেও কি সেটা খুব বেশি ভুল হয়ে যাবে এমপি সাহেব? আপনি নিজেই বলুন না, এর জন্য আদৌ আপনি কতটুকু দায়ী?
হুম, ভুলই। তবে এসবের জন্য আমি দায়ী নই। দায়ী তোমার কৌতূহল, দাবি তোমার উড়নচণ্ডী স্বভাব। আমি বুঝি না প্রত্যেকটা ক্ষেত্রে তোমার কেন এত ঢুকতে হবে। তুমি কে? নিজেকে কি ভাবো তুমি? এত মাতব্বরি কেন করতে চাও?
ভ্রুযুগল মুহূর্তেই কুঁচকে ফেলল স্পর্শী। ধীরে ধীরে পরশের কথাগুলো খুবই হিংস্র ঠেকছে। দাঁতে দাঁত চেপে নিজেকে সামলালো স্পর্শী। কটাক্ষ করে বলল,
আমি মাতব্বরি করছি বলেই তো আপনার এত জ্বলছে, নইলে তো কেউ জানতেই পারতো না গণধর্ষণের পেছনে আপনারই লোকেদের হাত আছে, আর আপনি তাদেরকে রক্ষা করতে চাইছেন। সিরিয়াসলি? আচ্ছা, আপনার কি লজ্জা করছে না? আপনার তো আমার তো ভাবতেই আপনার উপর ঘৃণা চলে আসছে। কিভাবে বিয়ে করব আপনাকে? আপনাকে তো আমার রুচিতেই আসছে না। আচ্ছা একটা কথা বলুন তো, এত এত মানুষ আপনাকে ভালোবেসে ভোট দিয়ে এমপি বানালো, অথচ সেই তাদেরই মেয়েদের রক্ত ইজ্জত দিয়ে নিজের দলের জানোয়ারদের তৃষ্ণা মেটাচ্ছেন। আপনি কি শুধুমাত্র ওদেরই স্বাধীনতা দেওয়ার জন্যই ভোটে দাঁড়িয়েছিলেন?
নিশ্চুপ হয়ে রইল পরশ। কথাগুলো প্রত্যেকটা বিষাক্ত তীরের ন্যায় গায়ে ফুটছিল। শরীরের প্রতিটা শিরা উপশিরা অগ্নিকাণ্ডের ন্যায় জ্বলজ্বল করে উঠছে। এই মুহূর্তে কল কেটে দেওয়াই উত্তম, না হয় গত রাতের ন্যায় রাগ চেপে যাবে মাথায়, যেটা পরবর্তীতে আরো ভয়ঙ্কর ঘটনা ঘটাবে। চোখ বন্ধ করে নিজেকে সামলে ফোনটা কেটে দিতে গেল, কিন্তু পারল না। কণ্ঠকে অতি শীতল করে বলল,
তুমি পিরোজপুরে এসেছো মাত্র আড়াই মাস, আর আমি আছি আড়াই যুগ। আমাকে কিছু বোঝাতে এসো না, শুধুমাত্র সাবধান করছি, যে ঘটনা আমাকে কেন্দ্র করে ঘটছে সে ঘটনায় তুমি জড়িও না। তুমি কি জানো গোছানো ঘটনাগুলো পুনরায় খুঁড়ে তুমি অগোছালো করে দিচ্ছ? আমি তোমাকে ব্যক্তিগতভাবে চাইছি বলে এটা না যে তুমি আমার রাজনৈতিক জীবনে জড়াবে। স্পর্শিয়া, দূরে থাকো, কারোর গুটি হয়ে আমাকে দুর্বল করো না।
কেটে গেল ফোন। অবাক হলো স্পর্শী। মাথার মধ্যে অজস্র প্রশ্ন কিলবিল করছে, কিন্তু কে দেবে এই উত্তর? একবার দুইবার করে অজস্রবার কল দিলেও ওপাশ থেকে ধরল না পরশ। শঙ্কায় নুয়ে পড়ল স্পর্শী। সত্যি কি সে ভুল ছিল? তার কি উচিত হয়নি এসবে জড়ানো? কিন্তু চক্ষু সম্মুখে দেখেও কিভাবে চুপ থাকবে? আর পরশী বা কেন সব এড়িয়ে যেতে চাইছে? কোন ঘটনাকে নস্যাৎ করাতে ঘটনা চাপাতে চাইছে? ভাবতে ভাবতে পাগল প্রায় সে। এরই মধ্যে নিচ থেকে ডাক এলো আর সে সে কি উৎফুল্ল কণ্ঠ! নিচ থেকে হাসির শব্দ শোনা যাচ্ছে ভীষণ। দ্রুত বিছানা থেকে উঠে পড়ল। কি এমন ঘটনা ঘটেছে নিচে? ওড়না গায়ে নিয়ে নিচতলার দিকে চাইতেই অবাক হলো। বাড়ির প্রত্যেকটা সদস্য সেখানে। স্পর্শীকে দেখতেই বাবা ডাকল। ত্রস্ত পায়ে থেমে থেমে কৌতূহল নিয়ে নিচে নামলো স্পর্শী। বাবার মাঝখানে লাল চাদর দিয়ে কিছু একটা ঢাকা, এটা কি? সিঁড়ি থেকে নেমে বাবার পাশে গিয়ে দাঁড়ালো। আমতা আমতা কণ্ঠে বলল,
এটা কি?
শামসুল সর্দার হাসলেন। ঘটনাটা যেন তার প্রাণ জুড়িয়ে দিয়েছে। বলল,
খুলে দেখো।
আর কৌতূহল দমাতে পারল না। কাপা হাতে চাদরটা সরাতেই থমকে গেল। তড়িৎ গতিতে পেছনে তাকিয়ে বাবার উদ্দেশ্যে বলল,
এটা কার?
কার আবার? তোমার।
এত কিছুর মধ্যেও প্রবল উত্তেজনা কাজ করছে স্পর্শী। ঘন ঘন শ্বাস নিয়ে বলল,
তুমি দিয়েছো আব্বু?
শামসুল সর্দার মাথাটা দুপাশে না সরু নাড়ালেন। ছেলের দিকে তাকিয়ে বললেন,
আমি দেইনি তো, তোমার ভাই দিয়েছে।
এতক্ষণে মাথা তুলল শোভাম। তার কেমন অস্বস্তি লাগছে, কিছুটা লজ্জা লাগছে, কি না বোঝা গেল না। বরাবরের মতো আগোছালো কণ্ঠে বলল,
এটা আসলে আমি আরো আগেই কিনেছিলাম। তোমার সাথে এ বাড়িতে ফার্স্ট যখন দেখা হয়েছিল তখন তুমি স্কুটির কথা বলেছিলে। আমি একা বাইকে ঘুরছি কিন্তু তুমি ঘুরতে পারছো না, এরকম কিছু। ভেবেছিলাম তোমার বিয়ের দিন দিব, কিন্তু এর মধ্যেই বিয়েটা পিছিয়ে গেল, আর ওরাও সন্ধ্যায় পৌঁছে দিয়ে গেল, তাই।
আর কিছু বলতে পারল না শোভাম। এর মধ্যে স্পর্শী হামলে পড়ল বুকের মাঝখানটায়। সস্নেহে জড়িয়ে ধরল শোভাম। স্পর্শী আনন্দে আত্মহারা হয়ে গেল। কি বলবে সেটা ভেবে পেল না। অনেকক্ষণ এভাবে থাকার পর ব্যর্থতার সুরে বলল।
কিন্তু আমি তো চালাতে পারি না।
হাসল শোভাম, বলল।
সমস্যা নেই, কাল থেকে আমি শিখিয়ে দেব।
ফুঁসে উঠল আরশি, মুখ গোমরা করে বলল।
ওহ, আমি তো এখন কেউই না। আপুকে স্কুটি গিফট দিয়েছো, কিন্তু আমাকে একটা সুতোও না। ভালো হয়েছে, আমার লাগবেও না।
শোভাম চমকালো। সত্যিই তো আরশির কথা খেয়ালই ছিল না তার। এটা ভীষণ অন্যায়। কাল পরশুর মধ্যে হুট করে কিছু একটা দিয়ে দিতে হবে তাকে। কোনো মতে দোষ এড়াতে বলল।
তুমি তো অঘটন ঘটিয়েই ফেলেছো। এখন যা পাওয়ার সেটা আমার বোনঝিরাই পাবে। তোমাকেও দেব, বাচ্চাদেরও দিব। হুম, আমি এতটাও বড়লোক নই, যা দেওয়ার যে কোনো একজনকে দেব।
রাত তখন এগারোটা। সদ্য ছেলের সাথে আলাপ আলোচনা সেরে রুমে এসেছেন শামসুল। চোখ তার নিদ্রা আকাঙ্ক্ষায় ঢুলুমুলু করছে। ক্লান্ত শরীরটাকে বিছানায় টেনে শুয়ে পড়লেন সেখানেই। আজকাল পিপাসা আরশির সাথে ঘুমায়। মেয়েটা মাঝরাতে ব্যথায় কুকড়ে ওঠে। কখন কি না কি লাগে ভেবে পিপাসা আর কাজ ছাড়া করেনি মেয়েকে। শামসুল সর্দার ঘাড় ঘুরিয়ে কাত হয়ে শুয়ে রইলেন। চোখ দুটো বন্ধ করে নিলেন তন্দ্রার ঘোরে, কিন্তু ঘুম আর দিতে পারলেন না। এর মধ্যে কর্কশ শব্দে বেজে উঠল ফোনের রিংটন। বালিশের পাশ থেকে বিরক্তি নিয়ে ফোনটাকে হাতে নিল, কিন্তু নাম্বার যে অচেনা। এত রাতে অচেনা নাম্বার থেকে কে ফোন দিয়েছে তাকে? মস্তিষ্কে প্রশ্ন আসলেও তার উত্তর খুঁজে পেলেন না। একবার ভাবলেন ফোন ধরবেন না, পরক্ষণে মনে হলো কোনো জরুরি ফোন হতে পারে। ভাবনা চিন্তার মধ্যভাগেই রিসিভ করলেন ফোন। সাথে সাথে ওপাশ থেকে ভেসে এলো বিনয়ী সালাম। কণ্ঠটা ভীষণ চাপা, মনে হচ্ছে কারোর থেকে লুকিয়ে খুবই সন্তর্পণে তাকে কথাগুলো বলতে চাইছে। শামসুল সালামের জবাব দিলেন। পরিচয় জানতে চাইলে পাশের পুরুষ কণ্ঠটি কাতর কণ্ঠে মিনতি করলেন। শোনা গেল তার কাপা কণ্ঠস্বর, বললেন।
চাচা, আমি আপনারে পরিচয় দিয়েই কথা কইতাছি, কাপুরুষ না আমি যে পরিচয় লুকামু। চাচা, আমি সুজন, সুজন মির্জা, চিনছেন?
নামটা শুনতে ভ্রু যুগল কুঁচকে গেল শামসুলের। কপালের মাঝখানে দুই তিনটা ভাঁজ পড়ে গেল। অবিশ্বাসের সুরে বলল।
তুমি আমার কাছে কেন ফোন দিয়েছিলে?
এটা কি কইলেন চাচা? আমি আপনারে ফোন দিব না তো ওই পরশ শিকদার দেবে?
সাবধান হলেন শামসুল, কটাক্ষ করে বললেন।
হুট করে এভাবে উল্টো গান গাইছিস কেন? কি হয়েছে?